হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ Korea যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে আসলে বোয়েসেলের মাধ্যমে আপনারা যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, ভাষা শেখা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে কি আপনার দক্ষিণ Korea যেতে হলে আপনাকে তিনটা শর্ত পালন করতে হবে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়ার ভাষাটা অনেক ভালোভাবে আয়ত্ত করতে হবে, যেটা হচ্ছে আপনাকে লেখা এবং পড়া প্লাস আপনার কোরিয়ান ভাষা বুঝতে পারা, এই বিষয়গুলো আপনাকে সতর্কভাবে আয়ত্ত করে, প্লাস আপনাকে একটা বৈধ পাসপোর্ট, প্লাস আপনার এক এসএসসি পাস, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকা লাগবে। এই শর্তের মধ্যে প্রধান শর্ত হচ্ছে কি আপনার কোরিয়ান ভাষা ভালোভাবে জানা, বোঝা এবং বুঝতে পারা। তো এই যে শর্তটা, এই শর্তটা পূরণ করার জন্য আপনাকে কোরিয়ান ভাষা ভালোভাবে শিখতে হবে। তো শেখার জন্য আপনি যদি চান অন্য কোথাও না গিয়ে আপনার এই যে ভিডিওগুলো 2025 সালের HRD Korea থেকে যে টেক্সট বুক আমি হাতে পেয়েছি, প্লাস টেক্সট বুক শুধুমাত্র দক্ষিণ Korea আপনার Bangladesh এর জন্য না, পুরো যে কটা দেশ থেকে লোক নেয় সব কটা দেশেই টেক্সট বুক চেঞ্জ করে দিয়েছে। তো এই যে HRD Korea থেকে যে নতুন টেক্সট বুকের আঙ্গিকে যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিই, এই ভিডিওগুলো আসলে সহায়ক ভিডিও। আপনারা চাইলে যারা পড়াশোনা করেন বা অন্য কোথাও চাকরি বাকরি করেন বা যে কোনো কাজে ব্যস্ত, চাইলে আপনারা বইটা সাথে নিয়ে ভিডিওটা প্লে করে দেখে পড়াশোনাটা করতে পারেন। আসলে এটা একটা বিদেশি ভাষা, এই ভাষাটা শিখতে গেলে আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। তো যাই হোক, ছোট করে আর তেমন কিছু বলবো না। তবে সবথেকে আরেকটা কথা বলবো যে এই 2025 সালের প্রথম যে ইস্যুর টান, এই ইস্যুর টান মার্চ মাসের 12 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। সবার কাছে দোয়া কামনায় সকল রোস্টারভুক্ত ভাইদের যেন ভিসা ইস্যু হয়, সেই প্রত্যাশা সকলের কাছে থাকবে। তো চলে যাব আমার মূল কথায়। অধ্যায় 7 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তার মধ্যে আমি তিনটে জঙ্গ অফ করে রাখছি। এই তিনটে জঙ্গ খুব শীঘ্রই আমি আলাদা আলাদাভাবে ভিডিওতে নিয়ে আসব। চলে যাব মূল টপিক, সেটা হচ্ছে কি আজকের পড়া, মানে পড়াটাই হচ্ছে অধ্যায় 8। অধ্যায় 8-এর ফার্স্ট পার্ট, মানে প্রথম অংশটুকু। অধ্যায় 8-এ, এই অধ্যায় 8-এর পেজ নাম্বার হচ্ছে 120, নতুন টেক্সট বুক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অধ্যায় 8 হচ্ছে 120 নাম্বার পেজ, খাজক গোয়া মানে পরিবার এবং সিনগু মানে বন্ধু। খাজক, খাজক বলতে বোঝায় কিন্তু পরিবার, এই পরিবারের এবং সিনগু বন্ধু বান্ধব, এই সম্পর্ক নিয়ে আমাদের অধ্যায় 8 শুরু হচ্ছে। অধ্যায় 8 থেকে আমরা জানতে পারবো মুনবব, মানে ব্যাকরণে জানতে পারবো শি. এই শি হচ্ছে কি একটা আপনার গ্রামাটিক্যাল রুলসে আমরা টোটাল বিস্তারিত জানতে পারবো। তার মানে আমি একটু ভাঙায় বলি, এই শি দিয়ে আমরা সাহেব মানে সাহেব অর্থ প্রকাশ করে, আবার শি দিয়ে ঘন্টার মানে আপনার ঘড়ির যে গণনা, ওই গণনায় ঘন্টা হিসেবে প্রকাশ করে। বাট আবার এই শিটা হচ্ছে কি এমন একটা মানে শব্দ, যে শব্দটা আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝখানে বসে আপনি একজন বাক্য মানে একটা সেন্টেন্সের কিন্তু একটা বাক্য মানে সরি একটা সেন্টেন্সের একটা সাবজেক্ট থাকে, এই সাবজেক্টে সম্মানিত করার জন্য যে ব্যাপারটা বসে সেটাই শি দিয়ে প্রকাশ পায়। আর এবং গো, গো মানে এবং অথবা, গো মানে গো মানে এবং, আবার গো মানে অথবা, এই দুটা শব্দই মানে এই দুটা অর্থই গো দিয়ে প্রকাশ করে। তো এই দুটো আমরা শিখতে পারবো মুনবপ মানে ব্যাকরণ পাঠে। এবং অহুই, অহুই থেকে শিখতে পারবো খাজক মানে পরিবার, পরিবার সম্পর্কিত যত শব্দ আছে সেই শব্দগুলো শিখতে পারবো। এবং উই মোয়া ওয়া এবং সংজ্ঞক, উই মোয়া ওয়া মানে হচ্ছে কি আপনার অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স বলতে হচ্ছে কি আপনার চারিত্রিক যে বৈশিষ্ট্য প্লাস আপনার যে ব্যক্তিত্ব ব্যাপারটা, ওই ব্যাপারটা নির্ভর করে। পরে দেখেন মুনহুয়া, মুনহুয়া আমাদের সংস্কৃতির জংবতে জানতে পারবো আমরা নফিম মাল গোয়া এবং বানমাল মানে উঁচু ভাষা এবং নিচু ভাষা, এই ব্যাপারটা আমরা অধ্যায় 8 থেকে পুরোপুরি জানতে পারবো। চলে আসি অধ্যায় 8-এর প্রথম পার্টে, অহুই ওয়ান খাজুক মানে পরিবার, 121 নম্বর পেজ। আমরা প্রথমে জানতে পারবো দেখেন ইরুম মানে নাম, সংহাম সেটা মানেও নাম, জিপ মানে বাড়ি, দেখ মানে বাড়ি, নাই মানে হচ্ছে কি বয়স, ইয়নসে সেটা মানেও বয়স। এবার আসেন আপনার এখান থেকে যতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ড আমি বলে দিয়ে যাচ্ছি। হারাবজি মানে দাদা, হালমনি মানে দাদি, বুমনি পিতামাতা, আবজি বাবা, আপ্পা, এখানে আপ্পা আছে, আপ্পা মানে হচ্ছে কি বাবা, সেটা মানেও অমনি মা, অম্মা সেটা মানেও মা। এবার এখানে দেখেন ইদ্দা মানে এক্সিস্ট যেটা বোঝায় আছে, আর হচ্ছে কি অবদা মানে নেই, ওই ব্যাপারটা। তার মানে ইদ্দা আছে, খিয়াশিদা অবস্থান করছেন বা অবস্থান করা বা থাকা, মগদা মানে খাওয়া, জাপসুশিদা সেটা মানেও খাওয়া, দুশিদা এটা মানেও খাওয়া, জাদা খাওয়া, জুমুশিদা এটা মানেও ঘুমানো, এবং জাদা মানেও ঘুমানো, খেয়াল করতে হবে। পরে মালহাদা কথা বলা, মালসুম হাসিদা এটা মানেও কথা বলা, আফুদা অসুস্থ, ফিয়নসান উশিদা এটা মানেও অসুস্থ। এবার আসেন নিচে যত ওয়ার্ড আছে, হিয়ং বড় ভাই, অপা বড় ভাই, নোনা বড় বোন, অন্নি বড় বোন, না মানে আমি, নামজা এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। পরে দেখেন না মানে আমি, এটা ইয়োজা মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষের ক্ষেত্রে আলাদা আলাদা কিছু ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো আসলে ব্যবহৃত হচ্ছে না। এই নার পরে পুরুষ তো আর আপনার যখন বিবাহ করবে তখন তো সেটা হবে মহিলা, তার মানে অন্যে, আন্যা মানে স্ত্রী, এবং মহিলা যখন বিয়ে করবে সে পাবে একজন হাজব্যান্ড, তার মানে তার হাজব্যান্ডের কোরিয়ান হবে নামফিয়ন, এটা খেয়াল করতে হবে নামফিয়ন। পরে দেখেন ইয়োদংশ্যাং মানে ছেলে বা মেয়ে, এবং নামদংশ্যাং মানে ছেলে, ইয়োদংশ্যাং মানে মেয়ে। ছেলে মেয়ে পুরুষ মহিলা সবার ক্ষেত্রে সেম, এবং ওই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো একটু ব্যতিক্রম, যেমন ইয়োদংশাং মানে হচ্ছে মেয়ে এবং নামদংশাং মানে ছেলে।
আদুল মানেও পুত্র, তাল মানে কন্যা। এবং দেখেন হিয়জে, হিয়ংজে ব্রাদার মানে হচ্ছে কাজিন ব্রাদার, জাম্যা সিস্টার, এবং নাম্যা, নাম্যা মানে ভাই বোন দুটাকেই বোঝায়। এটা ছিল হচ্ছে আপনার খাজক পরিবারের মধ্যে যতগুলো ওয়ার্ড সবগুলো ওয়ার্ড। এবং নিচে চলে আসেন পিৎজা, পিৎজা একটা খাবারের নাম, বিবিমবাপ এটাও একটা খাবারের নাম, মাংদাং এটাও একটা, মাংদাং এটা হচ্ছে কি আপনার খেলার একটা জায়গা, যে ইয়ার্ড বলে যেটাকে, উঠান বা আপনার মাঠ জাতীয় যেটা। পরে দেখেন জাংমুন, সরি সাংমুন, সাংমুন মানে হচ্ছে জানালা। পরে দেখেন দাগদা মানে হচ্ছে গিয়ে মোসা। এটা ছিল অধ্যায় 8-এর প্রথম পার্টে। এবার দেখেন নিচে কয়েকটা শূন্যস্থান আছে। উদাহরণ প্রথম একটা আছে হালমনিগা মানে হচ্ছে গিয়ে দাদা বা সরি হালমনিগা দাদি, মালসুম হাসিম নিদা মানে কথা বলছে। এটা আপনাকে সুন্দরভাবে এই যে বাকি যে চারটে আছে চারটা ছবি দেখে আপনি সুন্দরভাবে পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবার মুনবাব একে আসেন যে শি, আমি যে শি নিয়ে আপনাদেরকে ওই পাশে বলে আসছিলাম, এই শি ব্যাপারটা হচ্ছে কি is attach to verb and adjectives, মানে ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝখানে টু শো দেখানো হয় that the subjects মানে ওই সাবজেক্ট, সাবজেক্ট বলতে হচ্ছে বাক্যের কর্তা, of the sentence of honorific মানে আপনাকে একটা ওই যে সাবজেক্টটাকে আপনাকে সম্মানিত করার জন্য এই শিটা ব্যবহৃত হয়। হালমনি কেশ মানে হচ্ছে গিয়ে দাদি, টেলিভিশন টেলিভিশন বসেও দেখেন। এবার দেখেন অমনি কেশ মানে মা, উমশিকুল খাবার, মান্দুল সুমনিদা মানে তৈরি করে। পরে দেখেন হারা বজি কেশ মানে হারা বজি, হালমনি মানে দাদি এবং হারাবজি মানে হচ্ছে গিয়ে দাদা, তারপরে দাদা সিনমুনুল পত্রিকা ইকসুমনিদা মানে পড়ছে। এটা হচ্ছে কি আপনার সি দিয়ে যে উদাহরণগুলো ছিল ওই উদাহরণ দিয়ে। পরে নিচেই দেখেন কিছু শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো উদাহরণের মতো করে আপনারা পড়ে নেবেন। প্রথম আমি একটা পড়ে দিয়ে যাচ্ছি, ওয়াং মিন শিনুন ওয়াং মিন সাহিব কিশুক শাহ এ মানে ম্যাসেতে ঈশ্বয় আছে। বাংজাং নিম কেশ মানে হচ্ছে কি দলপ্রধানের কাছ থেকে, শামুশির এ মানে অফিস কক্ষেতে খেয়ে সেই অবস্থান করেন। ঠিক এভাবে নিচের চারটে যে শূন্যস্থান আছে চারটে শূন্যস্থান আপনারা পড়ে নেবেন। 2 নম্বর দেখেন বগি উদাহরণের ওয়া মতো খাচ্ছে একত্রে দেওয়ারুল কথোপকথন ওয়ান সংখ্যা হাসি সম্পন্ন করুন। অমনি কেশ মানে মা মুয়াসুল কি হাসিমনিকা করছে, অমনি কেশ মানে মা সংসরুল পরিষ্কার হাসিমনিদা করছে। এটা হচ্ছে গিয়ে আপনার নিচের যে ছবিগুলো আছে ছবিগুলো দিয়ে আপনাকে বাক্যগুলো পূরণ করতে হবে। পরে দেখেন নিচের দেওয়া এই অধ্যায়ের প্রথম পার্টে যে দেওয়া ওয়ান আছে 123 নম্বর পেজ, এটা হলে আমরা প্রথম পার্টের ভিডিওটা কমপ্লিট করতে পারবো। এবার আসে দেখেন ফুয়াংশি, ফুয়াং সাহেব, অমনি কেশ মানে হচ্ছে মা বা মাকে, মা এখানে কে স, ওইখানে স দিয়ে বলছিলাম যেটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝখানে আপনার একটা সম্মানিত যে সাবজেক্টকে সম্মানিত করতে ব্যবহৃত হয়, তার মানে অমনি কেশব মা হানগুকে Korea তে খেয়ে সেও অবস্থান করেন কি? বলছে নে হ্যাঁ খাচ্ছি, একত্রে সারায়ও বাস করে, মানে হ্যাঁ একত্রে আমরা বাস করি। পরে দেখেন অমনি কেশ মানে মা হানগুক এস Korea তে মুসুন কোন ইরুল কাজ হাসেও করেন, কোনো কাজ করেন বা কি কাজ করেন। বলছে বেথুনাম সিকদাং এসা মানে ভিয়েতনামের রেস্টুরেন্টেতে ইল হাসেও কাজ করেন। অমনি কেশ মানে মা ইউরিরুল রান্না জাল হাসেও ভালো পারেন। এটা ছিল আপনার অধ্যায় 7-এর প্রথম পার্টের ভিডিও। 123 নাম্বার পেজ পর্যন্ত আমরা আসলাম। ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তো সে পর্যন্ত আর মানে কথা বেশি বাড়াবো না। পরবর্তীতে ভিডিওর সেকেন্ড পার্টের মানে অধ্যায় 2 মানে অহই 2 জংবর যেখানে যেখানে যা 2 অপশনে যেটা আছে সেটা সেকেন্ড ভিডিওতে নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মধ্যে এখানে বিদায় নেব। এবং সবার কাছে আরেকটা কথা বলবো যে বা 2025 সালের প্রথম ইস্যুর টান এটা হচ্ছে কি আপনার এই মাসের 12 তারিখ থেকে। তো সেই পর্যন্ত সকল রোস্টারভুক্ত ভাইদের জন্য একটু দোয়া করবেন, যারা সকল রোস্টারভুক্ত ভাইদের ইস্যু হয়। টোটাল কথা এটা যে Bangladesh থেকে যেন অনেক বেশি পরিমাণ ইস্যু হয়। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।